আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। প্রবাস থেকে আসার পর আমি বিশ শতক পুকুর নিয়ে মাছ চাষ শুরু করি। এখন বর্তমান আমি বিশ বিঘা পুকুরে আমি মাছ চাষ করতেছি। প্রবাসী ভাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার মতো করতে চান আপনারাও করতে পারবেন। আর যদি আপনারা কোনো সহযোগিতা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। আমি দেশের বাইরে ছিলাম, প্রবাসে ছিলাম। প্রবাসে অনেক দিন যাবৎ কাজ করছি। কাজ করার পর আমি যখন দেশে আসলাম, দেশে এসে আমি অনেক চিন্তা ভাবনা করি যে আমি এখন কি করে খাবো, তে আমার তো একটা কিছু করতে হবে। এখন যদি না করি তাহলে আমি প্রবাস থেকে যে কটা টাকা নিয়ে যাচ্ছি তাহলে আমি বসে গেলে তো সব শেষ হয়ে যাবে, তাহলে আমার একটা তো কিছু করতে হবে। তা আমি কি করব? তখন আমি অনেক নেট ঘাটাঘাটি করলাম বা অনেক ইউটিউব চ্যানেল আমি ঘাটাঘাটি করলাম। করার পর দেখি যে আমার মনে হয় যে আমি কৃষি নিয়ে কাজ করলে মনে হয় যে আমি লাভবান হতে পারবো। তখন অনেক চিন্তা ভাবনা করে আমি ছোট্ট একটু পুকুর, পুকুরটার আনুমানিক হবে বিশ শতাংশ একটা পুকুর। তখন আমি ওই পুকুরে মাছের চাষ শুরু করলাম। তখন শুরু করলাম শুধু পোনা মাছ। এই পোনা মাছ শুধু রুই কাতলা এগুলার রেণু নিয়ে এসে এই পুকুরে কালচার করিয়ে পোনা বিক্রি করা। যখন আমি এক থেকে দুই বছর যখন এগুলো করলাম, করার পর তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমার তো এগুলা করে হবে না, আমার মাছ বাজারজাত করতে হবে। তখন আমার ওই পোনার ওইটা যে পদ্ধতি ছিল ওটা শেষ করে তখন আমি চিন্তা ভাবনা করলাম যে মাছ বাজারজাত কীভাবে করা যায়। তখন আমি মাছ বাজারজাত করা শুরু করলাম। তখন একটা পুকুর নিলাম আমি লিজ, সেই পুকুরটা হবে নয় বিঘার মতো। এই পুকুরটা আমি যখন নিলাম দুই হাজার নয় সালের ঘটনা। তখন ওই পুকুরটার আমি ভাড়া দিলাম এক বছরের দুই লক্ষ টাকা। তখন আমি যখন এক এক বছর ভাড়া দুই লক্ষ টাকা দিলাম, তখন আমি চিন্তা করি এই দুই লাখ টাকাও তুলতে হবে এবং আমার কামাইও করতে হবে এবং আমার সংসারও চালাইতে হবে। তখন আমি মাছ চাষ শুরু করলাম। করার পর আমি এই monosex tilapia আমি এই নয় বিঘেতে পঞ্চাশ হাজার পোনা নিলাম। পোনা নিয়ে আমি এই পোনাটা অন্য ছোট্ট একটা পুকুরে আমি নার্সিং করলাম। করার পর যখন এই পোনাটা ষাট থেকে সত্তরটা কেজি আসলো, তখন আবার এই বড় পুকুরটাতে আমি সুন্দর করে পুকুরটা প্রস্তুত করলাম। সেটা কিভাবে? পুকুরটা শুকানোর পর আমি প্রথমে চুন দিলাম এই পুকুরটা। চুন দেওয়ার পর আবার এই নতুন করে পুকুরটাতে পানি দিলাম। পানি দেওয়ার পর তিন থেকে চার দিন পর আমি এই পুকুরটাতে আমি তখন এই মাছগুলা কি কি মাছ দেওয়া যাবে এটা আমি তখন ডিসিশন করে কোনটা কতগুলা মাছ দেওয়া যাবে তখন আমি একটা খাতায় লেখার পর আমি তখন ওই মাছগুলা ওই ওই মাছগুলা ওই পুকুরে আমি দিই।
দেওয়ার পর প্রথম থাকি একটানা আমি মনে করো চার মাস ওই পুকুরটাতে আমি তখন আমি নিজে পরিচালনা করতেছি, যাতে যেহেতু এই পুকুরটা আমার ভাড়ার, আমার ওই ভাড়ার টাকা তুলতে হবে, লাভও করতে হবে। তখন আমি নিজে এই পুকুরটাতে অনেক যত্ন করলাম। যত্ন করা আর এই খাদ্য, এই খাদ্য টাইম টু টাইম যে টাইমে আমি খাদ্য দিতাম পুকুরে, ওই টাইম টু টাইম আমি খাদ্য দিতাম। হয়তো আমার খাদ্যটা হয়তো এক সময় দেখা গেল যে সকালের খাদ্যটা আমি হয়তো অনেক সময় বারোটায় খাইছি, কিন্তু আমি মাছের খাদ্যটা যে টাইম টু টাইম দিতাম, আমি ওই টাইম টু টাইমে মাছের খাদ্যটা দিতাম। দেওয়ার পর যখন আমি এই পুকুরটা এক বছর এইভাবে যখন আমি মাছ মানে লালন পালন করলাম, করার পর যখন এক বছর ওই পুকুরটা লিজ ছিল, লিজ শেষ হয়ে যাওয়ার পর যখন আমার সম্পূর্ণ মাছ বেচা কিনা হলো, আমি এক বছরের দুইটি মাছ ওখান থেকে উৎপাদন করছি। করার পর দেখি যে আমার ওই দুই লক্ষ টাকা বাদ দিয়ে আমার ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার ওই পুকুরে আমার মোটামুটি একটা বেনিফিট হচ্ছে। তখন আমার প্রায় পাঁচ লক্ষ টাকার মতো পাঁচ লক্ষ টাকার মতো আমার লাভ হচ্ছে। হওয়ার পর আমি তখন থেকে আমি খুব খুশি যে না, এই আমি যদি কৃষি নিয়ে সবসময় যদি আমি মানে পরিচালনা করি, ইনশাল্লাহ হয়তো আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তারপর আমার চিন্তা ভাবনা হলো যে আমি আরও কীভাবে পুকুর লিজ নেওয়া যায়, যেহেতু আমার নিজের পুকুর নাই। তখন আমি আবার নতুন করে আবার পুকুরে অন্য অন্য পুকুর লিজ নেওয়া শুরু করলাম। করার পর থেকে দুই হাজার নয় সাল থেকে এই পর্যন্ত, এই দুই হাজার চব্বিশ পর্যন্ত আল্লাহর রহমত আমি এই মাছের ব্যবসা করে আল্লাহর রহমত অনেক লাভবান হচ্ছি। আমি বাংলাদেশে যে বেকার যুবক ছেলেরা আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা ঘরে বসে না থেকে অল্প টাকা হলেও আপনারা অল্প পুঁজি নিয়ে প্রথমে যদি আপনারা শুরু করেন, তাহলে দেখা গেল আমি অল্প পুঁজি নিয়ে যদি আমার সামান্য কিছু ইনভেস্ট ওখান থেকে আসে, তাহলে আমার দেখা গেল যে আমি পরবর্তী হয়তো আরও হাই রিস্ক নিয়ে তখন আমি বড় যে কোনো একটা প্রজেক্টে আমি যাইতে পারবো বা ওখানে আমি পরিচালনা করতে পারবো। মেইন কথা হলো আপনার পরিচালনা সঠিক যদি আপনি করেন, ইনশাল্লাহ আপনিও আমার মতো এগিয়ে যেতে পারবেন। তাই আপনার পরিচালনাটা সবচেয়ে হলে মেইন কথা। আর আপনার মাছ ছাড়লেন, আপনার দেখা গেল যে এটা তেমন কোনো একটা খাটনি না। যেমন হলে দেখা গেল সকালে আমি হয়তো খাদ্য দিলাম দশটার দিকে, দেওয়ার পর দেখা গেল যে আর মনে করো যে বিকেল চারটার দিকে আমি আবার একটু খাবার দিলাম। দেখা গেল এই সময়টা আমি অন্য কাজও করতে পারি, যে সব সময় আমার এই পুকুরে থাকা লাগবে তা না। আমি যদি খালি টাইমটা মানে মেনটেন করে যদি আমি পুকুরে খাবার দেই, তাহলে দেখা যাবে যে আপনি এটার সাথে অন্য কাজও করতে পারবেন। যেমন আমি করতেছি যে এটার সাথে আমি ফ্রিজিয়ান গাবু পালতেছি, তারপর আমি এই যে ইন্ডিয়ান তোতাপুরি ছাগল আমি এটাও লালন পালন করতেছি। যেহেতু কৃষি নিয়েই আমি মানে ব্যস্ত, ওই কৃষি দিয়ে যেভাবে আমার লাভ হবে ওইটাই আমি পরিকল্পনা করতেছি। যেমন এই পুকুরে যে যেমন দেখো পার পাড়েতে আমি দেখো যে লাভের জন্য এই যে নারকেলের গাছ লাগাইছি, তারপরে এই যে সুপারি গাছ লাগাইছি। এটা দেখা গেল যে এই এক থেকে তিন থেকে চার বছরের মধ্যে ইনশাল্লাহ এগুলা ফসল আসবে। আসলে দেখা গেল যে এখান থেকেও আমার অনেক টাকা আসবে। তাই আল্লাহ রহমত, আমি আল্লাহ রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। হ্যাঁ, তাই আমার বেকার ভাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা বেকার না থেকে আপনারা নিজেও আমার মতো চেষ্টা করেন। এক সময় আমার দেখা গেল অতীতে যদি আমি শুরু করি যে আমি যে মানে দশটা টাকা নিয়ে এক বন্ধু বান্ধব নিয়ে চা খাবো, এ টাকাটাও আমার পকেটে ছিল না। তাহলে আমার মানে যে কোনো একটা জিনিস করতে হবে। তখন আমি চিন্তা ভাবনা করে তখন আমি বাইরে চলে গেলাম। বাইরে চলে যাওয়ার পর আমি দীর্ঘদিন বাইরে ছিলাম, সৌদি আরবে ছিলাম। থাকার পর এখন আমি চিন্তা ভাবনা করলাম যে যে দেশেও আসিয়া যদি আমি যদি বাইরে যেভাবে পরিশ্রম করি ওই রকম পরিশ্রম যদি আমি দেশেও করি, তাহলে আমি দেখা যাইতেছে বা আমি বাইরের থেকে আমি দেশেও আমি বেশি কামাইতে পারবো। কিন্তু আমার ক্ষেত্রে তাই হয়েছে, আমি দেশে বাইরে যতটুকু আমি কামাই না করছি তার থেকে আমি দেশে এসে আমি অনেক লাভবান হয়েছি। আমি প্রথমে শুরু করি আমার মাত্র পঞ্চাশ হাজার টাকা। আমার এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করি আমার জীবনের প্রথমে। আমি ওখান থেকে আল্লাহ রহমত, আল্লাহ আমাকে হয়তো আমিও চেষ্টা করছি, আল্লাহ রহমত করছে। এই যাবতে বর্তমান আমার কোনো নিজস্ব কোনো পুকুর ছিল না। এখন আল্লাহ রহমত এই আমি এই মাছ চাষ করে এখান থেকে যাই হোক, আমি এই যে এই পুকুরটা আপনারা দেখতেছেন, এই পুকুরটা আমার সামান্য কিছু জমি ছিল, এখানে মাত্র আঠাশ শতক জমি ছিল। এখন এই পুকুরটা মনে করো মেইন রোডের সাথে আপনার একশো পনেরো শতক পুকুরটা, আর বাকিগুলো সব আমি ইনশাল্লাহ এই ব্যবসা করে আমি কামাই করছি। আল্লাহ আমাকে যতদিন বাঁচে রাখছে, আমি এই মাছ নিয়ে আরও সামনের দিকে কীভাবে রেগে যাব সেই পরিকল্পনা করতেছি। যে আপনারাও এইভাবে চেষ্টা করেন, চেষ্টা করলে আল্লাহ একদিন না একদিন আপনাকেও হয়তো এই জায়গায় নিয়ে যেতে পারে। এখন এই পুকুরে আমি মিশ্র চাষ করি, এই পুকুরে আমার অনেক প্রকার মাছ আছে। আমি এই পুকুরে আছে আমার হলে তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে, তারপর হলে মাগুর আছে, শিঙ্গি আছে, তারপর দেশি ট্যাংরা আছে, তারপর হলে কাপ জাতীয় মাছ যেগুলো আছে সবই আছে। তাই আশা করি আপনারাও যদি এইভাবে আপনি মিশ্র চাষ করেন, আপনাদেরও ইনশাল্লাহ আমি বলি যে আমার দীর্ঘ একটা বিশ্বাস, আপনারাও এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, আপনারাও লালন পালন করতে পারবেন। এটা তেমন কিছু না, শুধু আপনার চেষ্টা আর যদি আপনার সততা থাকে তাহলে আপনিও আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আমি এই পুকুরে আমি আমি বছরে আমি চারটি মাছ এখান থেকে কালচার করি। হয়তো অনেক অনেকে মনে করবে যে এক বছরে কী করে চারটি মাছ হতে পারে। আমি এইটা আমার সিস্টেম হলো, আমি একটা মাছ এখানে সিটিং দিলাম, ওই দিনে আরেকটা মাছ আমি আরেকটা পুকুরে সিটিং দিই, ওইটা ছোটো সাইজের মাছ আমি সিটিং দিই, দেওয়ার পর এটাকেও আমি খাদ্য খিলে যাই, ওটাকেও খাদ্য খিলে যাই। দেওয়ার পর এটা তিন মাস পর যখন আমার কালচার হয়, বাজারজাত হয়ে যায়, তখন আমি এটা বাজারে বিক্রি করে দিই। দেওয়ার পর দেখা গেল যে ওই মাছটা আমার সব মাছ ওখানে থাকলো, একদিনে আমি মাছটা আবার ফিরে এখানে পুকুরে দিই। দেওয়ার পর দেখা গেল যে এক থেকে মানে তিন মাস যদি আমি খাওয়াই, দেখা গেল তিন মাস পরে আমার এটা ফির আবার বাজারজাত হয়ে যাচ্ছে। এইভাবে আমি বছরে এখান থেকে আমি চারটি মাছ বাজারজাত করতেছি। হয়তো অনেকে মনে করবেন যে এটা কেমন সম্ভব, আপনিও চেষ্টা করলে আপনার কাছে সম্ভব মনে হবে। চার টিপে আমার এই একশো পনেরো শতক পুকুর থেকে আমি ম্যাক্সিমাম আশা করতেছি বছরে আমি এখান থেকে প্রায় সাত থেকে আট লক্ষ টাকা আমার কামাই হবে। এটা আমার প্র্যাকটিক্যালে করা বা এখন আমি করতেছি, অনেক দিন যাবত থেকে এটা করতেছি, যেটা ইনশাল্লাহ আমি পুকুরতে যখন মাছ বাজারজাত হবে আমি উপর থেকে বলতে পারবো এই পুকুরে কত মণ মাছ হবে। তার কারণ আমি ওইগুলো হিসাব করে পুকুরে মাছ দেই, কোন মাছটা কতটুকু হলো ওয়েট বার করলে আপনি আপনি পানির মধ্যে থাকলেও আপনি উঁচার থেকে হিসাব বার করতে পারবেন। তো যাই হোক, আমি বেকার ভাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকলো। আর অনেক প্রবাসী ভাই আছে যে দেশে বিদেশে থাকা অবস্থায় মোটামুটি ভালো ভালো ফ্যামিলি নিয়ে ভালো চলাফেরা করতেছে, কিন্তু দেশে আসার পর শতকরা ষাট পার্সেন্ট মানে প্রবাসী ভাই দেখা যায় যে দেশে আসার পর অনেক সমস্যায় ভুগতেছে। সেই প্রবাসী ভাইয়ের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকলো, আপনারা দেশে এসে আপনারা বসে না থেকে এ কৃষি নিয়ে আপনারা যদি একটু আপনারা যদি চিন্তা ভাবনা করেন, আমি মনে করি যে আপনারাও আমার মতো হতে পারেন। শুধু আপনারা একটু চেষ্টা করেন, তাহলে আপনারা অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আমার প্রথম জীবনের শুরু হলো আমার বিশ শতক পুকুর, সেখান থেকে আমি ভাড়া নিতে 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 একসময় আমি পঁয়ত্রিশ বিঘা পুকুর পর্যন্ত ভাড়া নিয়ে আমি চাষ করছি। আর ওখান থেকে আল্লাহর রহমতে আমার এখন মালিকানা পুকুর হয়েছে। আমার আমার লিজ নেওয়া আছে মানে পনেরো বিঘার মতো হবে, আর বাকি আমার নিজের এলে নিজস্ব পুকুর দুটো আছে। আমি এখনও লিজ নিয়ে এখনও ব্যবসা করতেছি, বা আরও যদি আমাকে আল্লাহ যতদিন হায়াতে বাঁচে রাখছে আমি লিজের পুকুরও থাকবে, বা আমার যেটা মালিকানা পুকুর দুটো আছে এই দুটাও থাকবে। আমি এটাই নিয়ে আমার যেহেতু আমি সামনের দিকে এগিয়ে গেছি, তা আমার আরও সামনের দিকে কীভাবে এগিয়ে যাব সেগুলো পরিকল্পনা করতেছি, যাতে যেন আল্লাহ আমাকে আরও সামনের দিকে নিয়ে যায়। আর আপনারা দেখেন যে এইটা এই পুকুরটা করতে আমার অনেক টাকা গেছে। দেখেন আমি একটা মুরগি সেট করছি, চতুর্পাশে দেখেন পুকুর কীভাবে পাকা করছি। আমার এই মুরগির সেট পাকা করতে আমার প্রায় বিশ লাখ টাকার মতো গেছে। তা আপনারাও যদি চেষ্টা করেন আপনাদেরও এইরকম একটা স্বপ্নের মতো আপনারও একটা পুকুর হতে পারে। আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে আপনাদেরও একদিন এরকম হবে। আর পুকুর পাড়ে আসবেন, আপনি ফ্যামিলি নিয়ে আসিয়ে বসিয়ে যখন মাছকে আদার দেবেন তখনও একটা দেখবেন যে আপনার মনের ভেতর অনেক তৃপ্তি লাগতেছে। আর সবচেয়ে বড় কথা, আপনি অন্য ব্যবসা করতে যান, দেখা গেল যে সবটাতে বাকি দেওয়া লাগতেছে।
আর আপনার এটা এমন একটা ব্যবসা, আপনি বাজারে নিয়ে যাওয়া বিক্রি করা আপনি টাকা পাইতেছেন, আপনার এটা টাকা নিয়ে কোনো টেনশন নেই। আপনি অন্য একটা ব্যবসা করতে যান, একটা আপনি মনোহরি ব্যবসা করতে যান, ওখানে আপনার মনে করো চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় আপনার নাহলে তো পনেরো থেকে ষোলো ঘন্টা সময় দেওয়া লাগতেছে। আর এখানে হাইস্ট আপনার একটা পুকুরে যদি আপনি মেনটেন করেন, হাইস্ট দুই ঘন্টা সময় দিতে হবে চব্বিশ ঘন্টার মতো। আপনি দুই ঘন্টা সময় দিলে আমার যথেষ্ট। আর আপনার একটা মনোহরি ব্যবসা গেলে আপনার ওখানেও বাকি দেওয়া লাগতেছে। দেখা যাচ্ছে আপনি ওইটার থেকে মনে হয় এইটাই সবচেয়ে বেটার, এটাই সবচেয়ে ভালো। আপনার এখানে বাকিও দেওয়া লাগতেছে না, আপনার মাছ বাজার যেতে হলে আপনি বাজারে নিয়ে গেলেন, বিক্রি করলেন, বিক্রি করার সাথে সাথে আপনার টাকা দিয়ে দিলেন। আচ্ছা, আমি দেশের ভাই বোনদের নিয়ে অনেক কথা বলছি এবং প্রবাসী যারা ভাইরা আছে, আপনারা দেশে এসে আপনারা আমার মতো, আমি অতীতে কী ছিলাম আপনারা সবাই শুনছেন বা জানছেন, বা এখন কি আপনারাও এসে শুরু করেন। আপনারা শুরু করলে আমার যতটুকু আপনাদের প্রতি সহযোগিতা করা আমি করব। আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, রিপেতপুর, বাদিয়াখালী, থানা ও জেলা গাইবান্ধা। আমার mobile number zero one seven four six four nine six five nine three. এই নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে আমার কাছে যেটুকু পরামর্শ দেওয়ার দরকার আমি তাদের দেবো। আপনারাও এইভাবে আপনারা শুরু করেন, আপনারা শুরু করলে তাহলে আমাদের সবার বেকারত্ব দূর হবে। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। খোদা হাফেজ।